নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Digital Bangla Online channel. এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।
খবরটি প্রকাশিত হয়েছে একটি সংবাদ পোর্টালে। তো কি বলা হয়েছে দেখে নেব। রাজ্যের বিশেষ কিছু স্কুলের শিক্ষকদের 10% হারে ডিএ বৃদ্ধি হলো, জেনে নিন বিস্তারিত। 10% হারে ডিএ বাড়তে চলেছে রাজ্যের বিশেষ কিছু স্কুলের শিক্ষকদের। শিক্ষা দপ্তরের খাতায় ডিএর গেটিং স্কুল বলে চিহ্নিত শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে কর্মরত শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা এই ডিএ পাবেন। রাজ্যের এই ধরনের স্কুলের সংখ্যা 40টির মতো। শিক্ষা দপ্তরের তরফে বিজ্ঞপ্তি জারি করে ওই শিক্ষকদের অতিরিক্ত ডিএ দেওয়ার ঘোষণা করা হলো। এর ফলে ডিএ 141% থেকে বেড়ে 151% হলো, যা 1 জানুয়ারি 2024 থেকে প্রযোজ্য হবে। ডিএর গেটিং বিদ্যালয়গুলিতে শিক্ষকদের বেতন দিয়ে থাকে সংশ্লিষ্ট স্কুলের ম্যানেজিং কমিটি কিংবা গভর্নিং বডি। সাধারণ সরকারি স্কুলের শিক্ষকদের বেতনের তুলনায় এই স্কুলের শিক্ষকদের বেতন অনেকটাই কম। এই স্কুলের শিক্ষকদের বর্তমানে রোপা 2009 অনুযায়ী বেতন পান। এই কারণে তাদের ক্ষেত্রে ডিএর পরিমাণ বেড়ে 10% বৃদ্ধি করা হলো। এই শিক্ষকদের ডিএর বকেয়া আছে বলে জানা গেছে। 2024 সালে রাজ্য সরকার 3% ডিএ ঘোষণা করলেও তারা সেদিন ডিএ পাননি। বিধানসভার বাজেট অধিবেশনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও 3% ডিএর ঘোষণা করে দেন। তাই এই 40টি স্কুলের ডিএ প্রাপ্য ছিল। অর্থ দপ্তরের একটি সূত্র বলছে, সরকারি নিয়ম ও বিধি মেনে এই ডিএ দেওয়া হচ্ছে, কোনো আইনি বা পদ্ধতিগত ত্রুটি নেই। জানা গিয়েছে, ডিএ গেটিং স্কুল বলে চিহ্নিত শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে কর্মরত শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা এই ডিএ পাবেন। তো আপনারা বুঝতেই পারছেন, রাজ্যের বিশেষ কিছু স্কুলে শিক্ষকদের 10% হারে ডিএ বৃদ্ধি হলো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী কী আপডেট আসছে অবশ্যই আপনাদের জানাবো। ধন্যবাদ।